এটি একটি নির্যাতিত মেয়ের হৃদয়বিদারক কাহিনী, যাকে বিয়ের মাত্র এক বছর পর শাশুড়ি বন্ধ্যা বলে তালাকের দোরগোড়া এনে দাঁড় করিয়েছে এবং সে শুধু কাঁদতে কাঁদতে বলছে, আমাকে তালাক দিও না, আমি দাসী হয়ে থাকব। কাহিনীটি অত্যন্ত রোমাঞ্চকর, শেষ পর্যন্ত অবশ্যই শুনুন। আমার বিয়ে হয়েছে মাত্র এক বছর, তখনই আমার মা আমার স্ত্রীকে তির্যক কথা বলা শুরু করলেন যে তুমি বন্ধ্যা, তুমি আমাকে কখনো নাতির সুখ দিতে পারবে না, এবং আমাকে বলতে লাগলেন যে তোমরা দ্বিতীয় বিয়ে করো এবং একে তালাক দাও। কিন্তু আমার স্ত্রী আমার মায়ের কাছে মিনতি করতে লাগল যে খোদার দোহাই, আমাকে তালাক দিও না, আমি আপনাদের দাসী হয়ে এই ঘরে থাকব, আপনি যা বলবেন আমি তাই করব। আমার আম্মি মেনে নিলেন এবং তারপর একদিন আমার মা আমার স্ত্রীকে একজন পীর বাবার কাছে নিয়ে গেলেন। তারপর যা কিছু সেই পীর বাবা করলেন তা দেখে তো আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল এবং আমার মায়ের প্রতি ঘৃণা জন্মাতে লাগল। আমার নাম আবদুল্লাহ। আমার আম্মি যখন আমার বিয়ের চিন্তা করলেন তখন বললেন যে মেয়ে আমি গরিব ঘরেরই আনব।
এই কথাটি আমার আম্মির আমি একদম বুঝতে পারিনি। আমরা খাওয়া পড়া পরিবার থেকে সম্পর্ক রাখি এবং আমি নিজেও সচ্ছল ছিলাম। তাহলে আমি আমার বিয়ে কোনো গরিব মেয়ের সাথেই কেন করাতে চান? আমার রিস্তা তো কোনো বড় খানদানেও সহজে হতে পারত। একদিন আমি আম্মির কাছে জিজ্ঞাসা করলাম যে তাকে গরিব ঘরের মেয়েই কেন দরকার? তখন তিনি বললেন যে এমন মেয়েরা নখরা কম করে এবং ঘর বাঁধার হয়। যাই হোক, আমাকে আম্মির কথা বুঝতে না এলেও, কারণ আমি আগের থেকে কোনো মেয়েকে পছন্দ করিনি, তাই যে মেয়েকে আম্মি আমার জন্য পছন্দ করেছেন আমি তার সামনে মাথা নত করলাম। বিয়ের রাতে আমি আমার স্ত্রীকে প্রথমবার দেখলাম এবং সে সময় আম্মিকে দাঁত দিলাম। সে ২০ বছরের সুন্দরী, শালীন এবং ভদ্র মেয়ে ছিল, ঠিক ততটাই কম কথা বলত। ফাতিমার সাথে বিয়ে করে আমি খুব খুশি ছিলাম এবং সে সময় আমার মাতার কথা একদম সঠিক লাগল। ফাতিমা তো সত্যিই এমন ছিল যেন মুখে জিভই নেই।
আমি আজ পর্যন্ত তাকে আম্মির সামনে উফ পর্যন্ত বলতে শুনিনি। যদিও আমার মা কঠোর মেজাজের মহিলা ছিলেন। প্রত্যেক জিনিসে খুঁত ধরা তার অভ্যাস ছিল। ভালো খাবারেও শত খুঁত বের করতেন। বিয়ের আগে আমি ভয় পেতাম যে যদি আমার স্ত্রীও জিভের তীক্ষ্ণ হয়, তাহলে আম্মির এই অভ্যাসের কারণে ঘরে প্রতিদিন ঝগড়া হবে। কিন্তু ফাতিমা একদম তেমন ছিল না। আমার জীবন তো খুব শান্তিপূর্ণ ছিল। আমি আম্মির কোনো কথাই বিরোধিতা করতাম না। একবার ফাতিমা আমার কাছে আম্মির অভিযোগ করতে চাইল, তাহলে আমি তৎক্ষণাৎ তাকে কঠোরভাবে থামিয়ে দিলাম। আমি বললাম, সাবধান, যদি তুমি আমার আম্মির বিরুদ্ধে একটি শব্দ আমার কানে ঢোকাও।
আমার লহজা এত কঠোর ছিল যে সে ভয় পেয়ে গেল। সে আমার কাছে কিছুই বলেনি। তার জিভে যেন নীরবতা ছেয়ে গিয়েছিল। বিয়ে হয়ে কয়েক মাসই গত হয়েছে যে আম্মির নাতির চিন্তা আসতে লাগল।
বলতে লাগলেন যে এখনও তো স্ত্রী গর্ভবতী কেন হয়নি? এই কথা শুনে আমি অবাক হয়ে আম্মির দিকে তাকালাম। আমি বললাম, আম্মি, এতে আমার এবং ফাতিমার কি অধিকার আছে? এ তো আল্লাহর ইচ্ছা। তিনি বলতে লাগলেন, ভালো করে ফাতিমাকে বুঝিয়ে দাও, আমি শুধু নাতিই চাই। আমি ফাতেমাকে কি বুঝাতাম? আমি তো নিজেই পড়াশোনা করা, এতটুকু তো আমাকেও জানা ছিল যে ছেলে বা মেয়ে হওয়া মানুষের অধিকারে নয়। যাই হোক, আমি আম্মির কাছে কিছুই বলিনি এবং সেই কথাই মাথা নাড়লাম। কিন্তু তারপর যত সময় গত হতে লাগল এবং ফাতিমা গর্ভবতী না হল, তাহলে আম্মির তির্যক কথা শুরু হয়ে গেল। একদিন আম্মি আমাকে বলতে লাগলেন, আমি দাইকে দেখিয়েছি তোর স্ত্রী আমাকে বন্ধা লাগছে, তাই তো তোকে বলি আমার আশা নেই যে এ আমাকে নাতি দেবে। বিয়ে হয়ে এক বছরই গত হয়েছে যে আম্মি ফাতেমার বিরুদ্ধে আমার কান ভরা শুরু করলেন। বারবার একই কথা বলতে থাকলেন যে এই মহিলা বন্ধা, শীঘ্রই এটিকে তোর জীবন থেকে বের করে দে। আমি সেই বেচারিকে কি বলতাম?
আজ পর্যন্ত সে না আমার সামনে জিভ খুলেছে, না কখনো কোনো অভিযোগ করেছে। একদিন আমি তাকে একজন হাকিম সাহেবের কাছে নিয়ে গেলাম। তিনি কিছু ওষুধ দিলেন এবং কয়েক মাসের চিকিৎসা বললেন। কয়েক মাস ফাতিমা নিয়মিত ওষুধ খেল, কখনো নখরা করেনি। কিন্তু যখন কোনো ফরক পড়ল না, তাহলে আমি তাকে আবার হাকিমের কাছে নিয়ে গেলাম। যে কথা সেই হাকিম আমাকে বললেন, আমি রাগে ফেটে পড়লাম। তিনি বলতে লাগলেন, আমার তো মনে হয় চিকিৎসার দরকার তোমার স্ত্রীর নয়, বরং তোমার। তারপর একটি কাগজে দু চারটি টেস্ট লিখে বলতে লাগলেন, এগুলো করাও, আমার সন্দেহ তোমাতে সমস্যা, তোমার স্ত্রীতে নয়। এই কথা তো আমার পুরুষত্বে খুব গভীর আঘাত ছিল। আমরা সম্মানী মর্দরা কোথায় এসব সহ্য করি? সন্তান না হলে কখনো কেউ বলে না যে পুরুষে কোনো সমস্যা হবে, শুধু মহিলাকে লক্ষ্য করা হয়। আমি হাকিমের সামনেই সেই কাগজ ছিঁড়ে ফেললাম এবং সেখানেই ফেলে দিলাম। আমি বললাম, কি বকছ? আমি একদম ঠিক আছি এবং আমাতে কোনো ধরনের কোনো ত্রুটি নেই, বুঝলে? যদি তোমার থেকে চিকিৎসা না হয় তাহলে সোজা বলে দাও, আমার মধ্যে ত্রুটি বের করার কোনো দরকার নেই।
আমার রাগ দেখে সেই হাকিম কিছু ঘাবড়ে গেলেন। আমি স্ত্রীর হাত ধরলাম এবং তাকে ঘরে নিয়ে এলাম। যখন এই কথা আমি আম্মিকে বললাম, তাহলে তিনিও রাগ করতে লাগলেন। বলতে লাগলেন, সেই হাকিম তো যাই হোক পাগল। এমনই বলে আমার গবরু যুবক ছেলে মাশাল্লাহ একদম ঠিক আছে, এখন তো আমি তোর বিয়ে অবশ্যই করাবো, যেমনই তোর ছেলে হবে সবার আগে সেই হাকিমকে গিয়ে দেখাবো। 2 বছর হয়ে গেছে আমাদের বিয়ের, কিন্তু এখনও সন্তানের কোনো আশা দেখা যাচ্ছে না। আমার মা বললেন, এখন অনেক হয়েছে, আমি কয়েক মাসের মধ্যেই তোমার দ্বিতীয় বিয়ে করিয়ে দেব এবং ফাতিমাকে তালাক দাও। আমি ফাতিমাকে ছাড়তে চাইনি, কিন্তু মায়ের সামনে আমার জিভ খুলত না।
এটা শুনে ফাতিমা কাঁদতে কাঁদতে আমার এবং আম্মির সামনে হাত জোড়তে লাগল। বলতে লাগল, খোদার দোহাই, আমাকে তালাক দিও না, আমি আপনাদের ঘরে চাকরানি হয়ে জীবন কাটাব, যা বলবেন তাই করব, কিন্তু খোদার দোহাই আমাকে তালাক দিয়ে আমার ঘরে পাঠিও না। আমার ছোট বোনদের রিস্তা হবে না, লোকে বলবে এক বোন ঘর উজাড় করে ফিরে এসেছে, তাহলে অন্যটি কিভাবে ঘর বাঁধবে? ফাতিমার চোখের জল এবং চিৎকার শুনে আমার হৃদয় কেটে যাচ্ছিল। সে হাতজোড়া হাঁটুতে ভর দিয়ে আম্মির সামনে বসেছিল।
আমি কিছু সাহস দেখালাম এবং দু হাত দিয়ে তাকে ধরে দাঁড় করালাম। আমি বললাম, তুমি নিশ্চিন্ত থেকো না, আমি দ্বিতীয় বিয়ে করব না এবং তোমাকে তালাক দেব না। আমার কথা শুনে আমার আম্মি আমাকে রাগে তাকিয়ে দেখলেন। আমি বললাম, আম্মি, আপনি অবশ্যই এর যে কোনো চিকিৎসা করাতে চান করান, আমি আপনাকে রোধ করব না, না মানা করব, কিন্তু না তো আমি এটিকে ছাড়তে পারি এবং না দ্বিতীয় বিয়ে করব, কারণ আজ পর্যন্ত এর আমাকে কখনো কোনো অভিযোগের সুযোগ দেয়নি। আমি এর উপরে এই জুলুম কখনো করতে পারি না। আমার এই দৃঢ়তা হয়তো আমার মাকে পছন্দ হয়নি। বারবার তিনি আমাকে রাগে তাকাতে থাকলেন। আমি ফাতিমার হাত ধরলাম এবং তাকে ঘরে নিয়ে এলাম। সে এখনও হেঁচকি দিয়ে কাঁদছিল। আমার দুহাত ধরে বলতে লাগল, আপনার অনেক অনেক ধন্যবাদ, আপনি আমার সম্মান রাখলেন। পরের দিন আমার মা আমার সাথে কোনো কথা বলেননি। আমি যখনই তার সাথে কথা বলি তিনি মুখ ফিরিয়ে নেন। আমি বললাম, আম্মি, খোদার দোহাই, আমার উপর রাগ করবেন না, কিন্তু আমি আমার স্ত্রীকে ছাড়তে পারি না। দু চার দিন আম্মি আমার সাথে কোনো কথা বলেননি। আমি আম্মির অনেক মিনতি করলাম। 4 দিন পর আম্মি এই শর্তে আমার কথা মানলেন যে তিনি যেমন চান ফাতিমার চিকিৎসা করাবেন এবং আমি মাঝে বলবো না, এবং যদি 1 বছরের মধ্যে ফাতিমা গর্ভবতী না হয় তাহলে আমি দ্বিতীয় বিয়ে অবশ্যই করব। তাদের আপত্তি ছিল না যে আমি তাকে তালাক না দিই। বলতে লাগলেন, সে কোনো অপ্রয়োজনীয় জিনিসের মতো ঘরের কোণে পড়ে থাকবে, এবং সাবধান যদি তুমি তাকে কখনো আমার ওপর গুরুত্ব দেওয়ার চিন্তা করো। এটা শুনে আমি নীরব হয়ে গেলাম। আম্মির অবাধ্যতা করতে পারি না।
আমার মা আবার ফাতিমাকে বিভিন্ন লোকের কাছে দেখালেন। এখন আমার কাছে প্রত্যেকবার ফাতিমার গলায় তাবিজ পরা দেখা যেত। রাতের বেলা সে জায়নামাজে বসে ওয়াজিফা পড়তে থাকত, কখনো হাতে সুতো বাঁধত তো কখনো পায়ে। সারকঠা যা কিছু আমার মা বলতেন সে করে যেত। কখনো কখনো তার অবস্থা দেখে আমার তার ওপর দয়া আসত। সে বেচারি সন্তানের খাতিরে কি কি করছে না, কিন্তু তারপরও সে গর্ভবতী হয়নি। 6 মাস গত হয়ে গেল। এখন তো ফাতিমার রং হলুদ পড়তে লাগল। আমার কাছে বারবার বলতো, যদি 4 মাস পরেও আমাকে সন্তান না হয় তাহলে কি সত্যি আপনি দ্বিতীয় বিয়ে করবেন? কি সত্যি আপনি আমাকে নিজ থেকে দূর করবেন? কি আমি একজন চাকরের মতোই ঘরের কোণে পড়ে থাকব? আমি ভালো কি উত্তর দিতে পারতাম? আমি অসহায়ত্বে বললাম, আমি অসহায়। আমাদের এখানে যদি ছেলে হয়ে যায় তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে।
এই দিনগুলোতে আমার মাতাকে কোনো প্রতিবেশী বলল যে আমাদের পাশের গ্রামে একজন পীর বাবা থাকেন, যিনি বন্ধ্যা মহিলাদের এমন পাকা চিকিৎসা করেন যে অবশ্যই ছেলেই জন্ম নেয়। এটা শোনামাত্র আমার মায়ের মুখে উজ্জ্বলতা এলো।
আমার মা ফাতেমা এবং আমাকে নিয়ে সেই পীরের কাছে গেলেন। তার ছোট্ট ঘরটি রোগীতে ভরা ছিল। এক কোণে আমরাও গিয়ে বসলাম। সেই পীর সাহেব যাই হন, একটি ছোট ঘরে উপস্থিত ছিলেন, যেখানে স্বামী স্ত্রী 5-10 মিনিট পর হাসতে হাসতে ফিরে আসছিল। কিছুক্ষণ অপেক্ষার পর আমাদের পালা এলো। যেমনই আমরা পীর বাবার কাছে গেলাম, আমার আম্মি সাথে ছিলেন। ফাতেমা খুব সুন্দরী ধরনের মহিলা ছিল। সে চাদর দিয়ে তার মুখ ঢেকে রেখেছিল। জানি না কেন আমার কাছে সেই পীরের চেহারা কিছু অদ্ভুত এবং গরিব লাগছিল। সে কালো রঙের চোলা পরেছিল, গলায় মোটা দানার তসবি এবং দুহাতের আঙুলে অনেক আংটি ছিল। যেমনই আমরা তার সামনে বসলাম, সে আবার একবার ফাতেমার ওপর দৃষ্টি দিল। জানি না কেন এসব দেখে আমার খারাপ লাগছিল। তারপর বলতে লাগল, বলো স্ত্রী, কি সমস্যা? আমার মা বলতে লাগলেন, আমার বউ বন্ধ্যা। এই বলে তিনি ফাতেমার দিকে তাকালেন। সেই পীর জিজ্ঞাসা করতে লাগল, বিয়ে হয়ে কত সময় হয়েছে? উত্তরে আমার আম্মি বললেন, পুরো 2 বছর হয়ে গেছে, কিন্তু সন্তানের কোনো আশা দেখা যাচ্ছে না।
আমরা আপনার বড় প্রশংসা শুনেছি। আমরা অন্য গ্রাম থেকে ঘুরে এসেছি। যে কথা আমাকে বিরক্ত করছিল সেটি এই যে সেই ব্যক্তির দৃষ্টি অবিরাম ফাতিমার মুখে ছিল। যদিও সে অর্ধেকের বেশি মুখ ঢেকে রেখেছিল, শুধু তার চোখই দেখা যাচ্ছিল। তারপরও সেই পীর জানি না তার মুখে কি খোঁজার চেষ্টা করছিল। আমি পীর সাহেবকে আমার দিকে মনোযোগ দিলাম এবং বললাম, বাবা, আপনার কাছে এই সমস্যার কোনো সমাধান আছে কি? আমার ডাকার উপর পীর তৎক্ষণাৎ আমার দিকে বকতে বকতে তাকাল। তার কপালে তৎক্ষণাৎ বলিরেখা পড়ল এবং রাগে বলতে লাগল, আমি তোমার স্ত্রীর মুখে কিছু খুঁজছিলাম এবং এই জানার চেষ্টা করছিলাম যে কোন কারণে এখনও তার গর্ভ শূন্য। কিন্তু আবেগপ্রবণ ছেলে, তুমি আমার আমল নষ্ট করে দিলে। আমি অবাক হয়ে পীরের মুখ দেখছিলাম। আমি তো শুধু তাকে ডেকেছিলামই, কিন্তু পরের মুহূর্তে সে আমার কাছে দু চারটি প্রশ্ন করল। তারপর তার কাছে পড়ে থাকা একটি কাঁচি তুলল এবং বলতে লাগল, এই কাঁচি দিয়ে তোমার কিছু চুল কেটে আমাকে দাও।
কিন্তু পীর বাবার দৃষ্টি তো আমার স্ত্রীর উপরই আটকে ছিল। সে সেই চুল নিল এবং তারপর দুজনের চুল এক জায়গায় রেখে তার সামনে রূপার পাত্রে রাখল এবং বলতে লাগল, আমি তোমাদের কিছু তাবিজ দেব, সেগুলো তোমাদের খেতে হবে এবং কিছু এমন আমল বলবো যেগুলো প্রতিদিন করতে হবে। এই আমল করার পর তোমরা নিশ্চয় সন্তান পাবে। আমি কোনো কথা না বলে পীর বাবার প্রত্যেক কথা শুনছিলাম। দেখতে দেখতে সে আমাদের কাটা চুলে আগুন লাগিয়ে পোড়াতে শুরু করল। যেমনই তাতে আগুন লাগল, পীর বাবা সেই ছাই তুলল এবং তা তাবিজে ভরতে শুরু করল। ছাই তাবিজে ভরার পর সে তা একটি লাল দড়ি দিয়ে বেঁধে দিল এবং তারপর বলতে লাগল, এটি প্রতি রাতে আপনারা কফিতে মিশিয়ে খাবেন।
আমি সেই তাবিজ আমার কাছে রাখলাম। এরপর পীরবাবা আবার আমার স্ত্রীর দিকে মনোযোগ দিল। এখানে আমার কাছে এসে বসো, আমি তোমার উপর দম করতে চাই। এই দম তোমাদের
প্রতি জুম্মা রাতে আমার কাছে এসে করাতে হবে, যাতে তোমার উপর যে কোনো ছায়া বা খারাপ প্রভাব আছে তা উঠে যায়। আমার স্ত্রী পীর বাবার সামনে গিয়ে বসল। সে তার হাত আমার স্ত্রীর মাথায় রাখল এবং জানি না কি কি পড়ে তার উপর ফুঁকতে লাগল। আমি লক্ষ্য করলাম যে আমাদের আগে যত লোক এসেছিল তারা সর্বোচ্চ ৫ বা ১০ মিনিট ভিতরে থেকে বেরিয়ে আসত, কিন্তু আমাদের সেখানে বসে ৪০ মিনিট হয়ে গেছে এবং এই বাবা তো আমাদের বাইরে পাঠানোর নামই নিচ্ছে না। এরপর সে আমাদের কিছু তাবিজ দিল এবং বলল, এই তাবিজ মাগরিবের পর জ্বালাতে হবে এবং জ্বালানোর পর এর ছাই নিজের মাথায় মাখতে হবে, যাতে যে কোনো খারাপ ছায়া তোমাদের মাথা থেকে সরে যায়। তারপর সে হাসতে হাসতে আমার স্ত্রীর দিকে তাকালো। আমরা তিনজন সেখান থেকে ফিরে এলাম। পথে আমি নীরব রইলাম। ঘরে এসে আমি আমিকে বললাম, এটা আপনি আমাদের কি ধরনের মানুষের কাছে নিয়ে গেলেন? এটা কেমন আমল ছিল? সে তো আমাদের কোনো পবিত্র কিছু করেনি, এ তো চুল খাওয়াতে বলছে এবং জানি না তাবিজ জ্বালিয়ে ছাই মাথায় মাখতে বলছে। ভালো, আমরা এসব কিভাবে করতে পারি? কিন্তু আমার আম্মি তৎক্ষণাৎ কঠোর ভঙ্গিতে বললেন, তিনি বড়, তারা এসব আমল শিখে রেখেছেন, তারা ভালো জানেন, তোমাকে বেশি চিন্তা করার দরকার নেই, শুধু যা কিছু তারা বলেছেন তা সব তোমাদের করতে হবে। অসহায়ভাবে সন্তানের খাতিরে নীরব হতে হল। সেই চুলের ছাই আমরা দুজন স্বামী স্ত্রী খেতে থাকলাম। এক সপ্তাহ গত হল, তাহলে আবার সেই দিন এলো যখন আমার স্ত্রীর শরীর কিছু ভারী লাগছিল। বলতে লাগল, আমার একদমই ইচ্ছা করছে না সেই পীর বাবার কাছে যাওয়ার, সে আমাকে অদ্ভুত দৃষ্টিতে দেখে। কিন্তু আম্মির খুশির খাতিরে যাওয়া জরুরি ছিল। আমি আবার আমার স্ত্রীকে নিয়ে সেখানে গেলাম। এবারও সে কিছু এমন অদ্ভুত আমল করল এবং তারপর আমাদের তাবিজ এবং ডরি খাওয়া এবং জ্বালানোর জন্য দিল। ২ মাস গত হয়ে গেল, কিন্তু এখনও কোনো আশার রশ্মি দেখা যাচ্ছে না। এবার আমি আম্মিকে বললাম, যদি এবারও সে একই সব দেয় তাহলে পরের বার আমি যাব না। পরের বার যখন আমরা পীর বাবার কাছে গেলাম, তাহলে আমার মা তাকে বলতে লাগলেন,
আমরা ২ মাস ধরে আপনার কাছে আসছি, কিন্তু এখনও আমার বউকে কোনো সুসংবাদ মেলেনি। এতে পীরবাবা হাসলেন এবং বলতে লাগলেন, এখনও চিকিৎসা সম্পূর্ণ হয়নি, চিকিৎসার আসল পর্যায় তো এখনও বাকি, সেটা করার পরই তোমাদের ঘরে শিশুদের কলকাকলি গুঞ্জরিত হবে। এরপর যা কিছু পীর বললেন তা শুনে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। আমি সেখানেই রাগে আগুন হয়ে গেলাম এবং বলতে লাগলাম, না, আমার স্ত্রী এমন কিছু করবে না। কিন্তু আমার মা তৎক্ষণাৎ আমাকে ধমক দিলেন এবং বলতে লাগলেন, সাবধান, যদি তুমি পীর বাবার সাথে কোনো অসভ্যতা করো, তুমি জানো না এরা কি কি করতে পারে। নীরবে বসে থাকো, যা বলছেন তা শোনো। পীর বাবা আমাদের সামনে একটি শিশুর পুতুল রাখলেন যা কাপড়ের তৈরি ছিল। সেটি আমাদের সামনে রেখে বলতে লাগলেন, তোমার স্ত্রীকে আমি একটি বিশেষ ওয়াজিফা বলবো, সেই ওয়াজিফা তাকে অবিরাম করতে হবে এবং তারপর রাতের ঠিক ১১টায় পুরানো কবরস্থানে ছেড়ে আসতে হবে।
সারা রাত সে আমার বলা শিশুর কবরের কাছে বসে সেই ওয়াজিফা করবে এবং তারপর সকালের 3টায় সেই কবরটি কিছুটা খুঁড়ে এই পুতুলটি সেখানে দাফন করবে। এরপরই তোমাদের ঘরে সুসংবাদ আসবে। আমার স্ত্রী ভয়ে কাঁপতে লাগল, কিন্তু আম্মির সামনে আমরা অসহায় ছিলাম। আমার স্ত্রীর হাত কাঁপছিল। সে পীর বাবার হাত থেকে সেই পুতুল নিল না, কিন্তু আমার আম্মি তৎক্ষণাৎ সেই পুতুল ছিনিয়ে নিলেন এবং বলতে লাগলেন, আজ রাতেই সবকিছু হয়ে যাবে। আমরা লোকেরা ফিরে ঘরে এসেছি। সে বলতে লাগল, আমার তো নিজের ঘরেও অন্ধকারে ভয় লাগে, ভালো আমি একা কবরস্থানে কিভাবে যাব? আমিও আম্মিকে মানা করতে চাইলাম যে এমন কিছু করব না, এতে শুধু এবং শুধু আমার স্ত্রীর জীবনের ঝুঁকি হতে পারে এবং কিছু না। কিন্তু আমার আম্মি মানলেন না, বলতে লাগলেন এটা সব অবস্থায় সেখানে যাবে এবং গিয়ে এই কাজ করবে। আমি যখন আম্মির সাথে সামান্য জিভ চালালাম, তাহলে বলতে লাগলেন, যদি এ নাতি দেওয়ার খাতিরে এমন কিছু না করে তাহলে আমিও বিষ খেয়ে নিজের জীবন দেব। অসহায়ভাবে আম্মির খাতিরে আমাকে আমার স্ত্রীকে কবরস্থানে পাঠাতে হল। সে কাঁদতে থাকল এবং আমি নীরবে মাথা নত করে দাঁড়িয়েছিলাম এবং তার সাথে প্রতিশ্রুতি দিলাম যে যেমনই সকালের 3টে বাজবে আমি এসে তাকে নিয়ে যাব। আমার মা এবং আমি তাকে কবরস্থানে ছেড়ে এলাম। সে কাঁদতে থাকল, কিন্তু আমার মায়ের সামনে তার শীৎকার এবং চোখের জল কোনো গুরুত্ব রাখত না। আমার মা খুব খুশি ছিলেন। সে বলতে লাগলেন, দেখো, এখন তো সব অবস্থায় খুশি এসে থাকবে। আমি আমার ঘরে এসেছি, কিন্তু এক মুহূর্তের জন্য আমার চোখ পড়েনি। যখনই আমার ওপর ঘুম প্রভাব ফেলত এবং আমি আমার চোখ বন্ধ করতাম, তাহলে আমার স্থির স্মৃতি আসতে লাগত। বড় কষ্টেই কয়েক ঘণ্টাই গত হয়েছে যে আমার মাথায় অদ্ভুত চিন্তা আসতে লাগল। আধা রাতের সময় কবরস্থানে একা কিছু হতে পারে। কিভাবে আমি আমার স্ত্রীকে একা ছেড়ে এসেছি? আমাকে বারবার তার স্মৃতি তাড়িত করতে লাগল। তারপর আমার মায়ের উপর রাগ আসতে লাগল। ভালো কোনো মা এমন হতে পারে যে নাতির খাতিরে নিজের বউকে এত কাঁদাচ্ছে? যত দৌড়াদৌড়ি আমরা পীর বাবা এবং হাকিমদের জন্য করছি, ততটাই বিশ্বাস যদি আমরা নিজের রবের ওপর রাখি, তাহলে নিশ্চয়ই সে এতক্ষণ আমাদের সন্তান দান করেছে। নিশ্চয়ই সে পরীক্ষা করে এবং এটি তারই এক পরীক্ষা, যাতে আমরা পুরোপুরি উত্তীর্ণ হতে পারিনি। আমার বিবেক আমাকে ঝাঁকুনি দিতে লাগল। আমি উঠে বসলাম। হৃদয় পুরো তীব্রতায় ধুকপুক পড়ছিল। সেই সময় রাতের 2টো বাজেছিল। আমি সেই মুহূর্তে আমার মোটরসাইকেল বের করলাম এবং ঘর থেকে বেরিয়ে পড়লাম। মোটরসাইকেলের শব্দ আমার মা শুনলেন। তাহলে তিনি তৎক্ষণাৎ ঘর থেকে বেরিয়ে এলেন এবং বলতে লাগলেন, কোথায় যাচ্ছ? এখনও তো সময় পুরো হয়নু।
কিন্তু আমি মায়ের কথার উত্তর না দিয়ে ঘর থেকে বেরিয়ে গেলাম। কবরস্থানে পৌঁছালাম, তাহলে চারদিক অন্ধকার ছিল। আমি উঁচু আওয়াজে আমার স্ত্রীকে ডাকতে লাগলাম, কিন্তু কোনো উত্তর এল না। আমি আমার মোবাইলের টর্চ অন করলাম এবং সামনে এগোতে লাগলাম। কয়েক পা সামনে এগিয়েছি যে আমাকে কবরস্থানে একটি শিশুর কবরের কাছে আমার স্ত্রী অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে পাওয়া গেল। তার হাতে সেই পুতুল ছিল এবং সে অজ্ঞান ছিল। আমি তাকে এমনই অজ্ঞান অবস্থায় দেখে তুলতে লাগলাম, কিন্তু সে সচেতন হল না। ভয়ের কারণে তার রং সাদা পড়ে গিয়েছিল। সে একদম ঠান্ডা হয়ে গিয়েছিল। আমার তো ভয় লাগতে লাগল। আমি আমার স্ত্রীকে তুললাম এবং তাকে হাসপাতালে নিয়ে গেলাম, যেখানে ডাক্তাররা বললেন যে এটি তীব্র ভয়ের কারণে অজ্ঞান হয়েছে, তার রক্তচাপ খুব কম। সকাল পর্যন্ত আমার স্ত্রী একদম ঠিক হয়ে গিয়েছিল। আমি তার কাছে ক্ষমা চাইলাম এবং বললাম, আমাকে মাফ করো, অজান্তে আমরা তোমার ওপর জুলুমের ওপর জুলুম করেছি। আমার স্ত্রী তো এত বড় হৃদয়ের মালিক ছিল যে তৎক্ষণাৎ আমাকে মাফ করে দিল এবং আমি আরও বেশি লজ্জিত হয়ে রইলাম যে এত ভালো স্ত্রীর সাথে আমি কত বছর ধরে কত খারাপ ব্যবহার করেছি। আমি আমার আম্মির কথায় আসতাম, যদিও যদি আমার আম্মির মেজাজের কোনো মেয়ে হতো তাহলে এই ঘর কবে ভেঙে পড়ত।
আমি স্ত্রীকে ঘরে নিয়ে এলাম। আমার মা রাগে আমার স্ত্রীর ওপর চিৎকার করতে লাগলেন এবং তার ওপর হাত তুলতে লাগলেন। আমি মায়ের হাত ধরলাম এবং তাকে বললাম, আপনি আমার স্ত্রীকে হাত পর্যন্ত ছোবেন না এবং না এখন কোনো চিকিৎসা হবে। আমার এমন সন্তান চাইই না। আপনার তো কৃতজ্ঞতার নফল পড়া উচিত যে আপনাকে এত ভালো বউ মিলেছে যে আপনার প্রত্যেক জুলুম এবং অত্যাচার সহ্য করেছে। আমার এমন কোনো সন্তান চাই না, যদি নসিবে থাকে তাহলে মিলবে, নয়তো আমি এবং ফাতিমা এমনই খুশি। আমার মা আমার মুখ থেকে এই কথা শুনে যেন মূর্তির মতো দাঁড়িয়ে রইলেন। অনেক দিন পর্যন্ত আমার মা আমার সাথে কোনো কথা বলেননি। তারা একবার আবার আমার স্ত্রীর সম্পর্কে আমাকে উত্তেজিত করার চেষ্টা করলেন,
কিন্তু এবার আমি তাদের কথায় আসার ছিলাম না। অসহায়ভাবে তাদেরই ঠিক হতে হল। তাদের ব্যবহার ধীরে ধীরে ফাতিমার সাথে ভালো হতে লাগল, কারণ এখন আমি ফাতিমার স্বামী ছিলাম, তার সাথে তার ঢাল। কয়েক মাস পর আমার স্ত্রীর শরীর খারাপ হল। আমরা তাকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। তাহলে জানা গেল যে সে গর্ভবতী। সেই দিন আমার জীবনের সবচেয়ে সুন্দর দিন ছিল। আমার স্ত্রী তারপর যমজ সন্তানের জন্ম দিল, এক ছেলে এবং এক মেয়ে। আমাদের জীবনকে খুশিতে ভরে দিল এবং আমি আমার রবের অনেক কৃতজ্ঞ। যদি সেই দিন আমি সময়মতো কবরস্থানে না পৌঁছতাম, এক ঘণ্টাও দেরি করতাম, তাহলে আজ জানি না কি হয়ে যেত। তাই কখনো কোনো পীর বাবার কথায় আসবেন না এবং সর্বদা শুধু আল্লাহর ওপর বিশ্বাস রাখুন। যদি আপনাদের আজকের এই শিক্ষামূলক ঘটনা পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।